Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সিসি টেন পেপারটি রয়েছে মুঘল যুগের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী পাঁচ নম্বরের টিকা প্রশ্ন, জিজিয়া কি, ঔরঙ্গজেব কেন তা প্রবর্তন করেন, এর উত্তরটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওটিতে। দেখো, উত্তরটি তোমাদের সামনে এইভাবে তুলে ধরছি। কুফর ও শিরক হলো আল্লাহ ও তার রসুলের সাথে বিদ্রোহ, এই বিদ্রোহের শাস্তি মৃত্যুদণ্ড। কিন্তু আল্লাহ নিজের অসীম রহমতগুলি রহমত গুণে শাস্তির এই কঠোরতা হ্রাস করে ঘোষণা করেন যে তারা যদি ইসলামী রাষ্ট্রের অনুগত প্রজারূপে ইসলামী আইন কানুনকে মেনে নিয়ে থাকতে চায়, তবে তাদের থেকে সামান্য জিজিয়া কর নিয়ে মৃত্যুদণ্ড থেকে তাদের অব্যাহতি দেওয়া হবে এবং ইসলামী রাষ্ট্রের নাগরিক হিসেবে তাদের জান মালের নিরাপত্তা বিধান থাকবে, কেউ হস্তক্ষেপ করবে না বা করতে পারবে না। শরীয়তের পরিভাষায় এই হলো জিজিয়া কর। অর্থাৎ মোহাম্মদের মৃত্যুর পর অমুসলিম আরব উপজাতিদের সামরিক চাকরির পরিবর্তে জিজিয়া কর দিতে হতো। দরিদ্র অমুসলিম বয়স্ক মহিলা, দাস, ধর্মীয় কর্মী এবং মানসিক রোগে আক্রান্ত ব্যক্তিরা সাধারণত কর প্রদান করেন না। ধনী অমুসলমান পুরুষদের এই জিজিয়া কর দিতে হতো। প্রথমবারের মতো কুতুবুদ্দিন আইবক ভারতে অমুসলিমদের উপর জিজিয়া কর চালু করেছিলেন। জিজিয়ার হার সাধারণত বার্ষিকভাবে স্থির করা হতো এবং প্রদানকারীর আর্থিক সামর্থ্য দ্বারা নির্ধারিত হতো হয়। মুঘল সম্রাট আকবর ষোলো শতকে জিজিয়া বাতিল করেছিলেন, কিন্তু ঔরঙ্গজেব জিজিয়া কর পুনঃপ্রতিষ্ঠা করেন। সামরিক দায়িত্বের পরিবর্তে ঔরঙ্গজেব জিজিয়া কর পুনঃপ্রতিষ্ঠা করেন বা সামরিক দায়িত্বের পরিবর্তে ঔরঙ্গজেব সতেরোশো ষোলোশো উনআশি সালে অমুসলিম প্রজাদের উপর জিজিয়া পুনরায় আরোপ করেন। এই সিদ্ধান্তের অনেক সিদ্ধান্তে অনেক হিন্দু রাজা ও মুঘল দরবারের কর্মকর্তারা তীব্রভাবে বিরোধিতা করেন। প্যারা করে দেখো, জিজিয়া কর পুনঃপ্রবর্তনের চেষ্টাকে ঔরঙ্গজেবের ধর্মান্ধ নীতির চরম দৃষ্টান্ত হিসেবেই অধিকাংশ ঐতিহাসিক দেখিয়েছেন। প্রথমত, সরকারি ঘোষণাগুলিতে জিজিয়া পুনঃবলবৎ করার কারণ হিসেবে দরবারি ঐতিহাসিকরা স্বভাবতই জোর দিয়েছেন সাচ্চা বিশ্বাসের প্রতি সম্রাটের শ্রদ্ধা এবং ধর্মাজ্ঞ বিদ্বজন প্রমুখের প্রতি তার স্বভক্তি বাধ্যতাকে। দ্বিতীয়ত, ইউরোপীয় পর্যটক মানুচি ও ইংরেজ রাষ্ট্রদূত স্যার টমাস রো ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে লেখেন যে কঠোর হাতে জিজিয়া আদায়ের উদ্দেশ্য ছিল শুধুমাত্র ঔরঙ্গজেবের শূন্য রাজকোষ বা কোষাগার পূর্ণ করাই নয়, জনসংখ্যার দরিদ্রতর অংশগুলিকে মুসলমান হতে বাধ্য করাও। অধিকাংশ ঐতিহাসিকই এই তথ্যের উপর গুরুত্ব আরোপ করেছেন, কিন্তু ডক্টর সতীশচন্দ্র বলেছেন ধর্মান্ধতাবশত তিনি এই কাজ করলে বাইশ বছর অপেক্ষা করার কোনো প্রয়োজন ছিল না। জিজিয়া কর থেকে আদায়ের পরিমাণ খুব কম ছিল না। জিজিয়া কর থেকে আদায়ের পরিমাণ খুব কম ছিল না। জিজিয়া থেকে সংগৃহীত অর্থ দাতব্য কাজের জন্য নির্দিষ্ট করে খাজনা জিজিয়া নামে একটি পৃথক রাজকোষে রাখা হতো। এমতাবস্থায় প্রধান কোষাগারের ভার কিছুটা লাঘব করার উদ্দেশ্য থাকতে পারে। প্যারা করে দেখো, উপরন্তু জিজিয়া ছিল প্রকৃতপক্ষে সামরিক কাজের বিনিময়ে কর এবং অবস্থা অনুযায়ী এই কর দিতে হতো। স্ত্রী লোক, শিশুদের এই কর দিতে হতো না। কোনো অমুসলিম যুদ্ধে যোগদান করলে তাকেও জিজিয়া কর দিতে হতো না। এমনকি ইংরেজ, ফরাসি ও পর্তুগিজ বণিকদের ওপর জিজিয়ার পরিবর্তে দেড় শতাংশের একটি অতিরিক্ত শুল্ক চাপানো হয়েছিল। সতীশচন্দ্রের মতে প্রকৃতপক্ষে দাক্ষিণাত্যের ঘনায়মান রাজনৈতিক সংকট বা অবিরাম যুদ্ধ ধর্মোপজীবী শ্রেণীর মানুষের মধ্যে বেকারত্বের জন্য জিজিয়া পুনঃপ্রবর্তন করা হয়েছিল। জিজিয়ার আয় থেকে ধর্মোপজীবী শ্রেণীর মানুষের ব্যয় নির্বাহের জন্য জিজিয়ার একটা বড় অংশ পৃথক করে রাখা হতো। মানুচি জোর দিয়ে বলেছেন, জিজিয়া দপ্তরে আমিনরা জিজিয়া আদায়ের অর্ধেক বা তিন চতুর্থাংশ পর্যন্ত নিজেদের ভোগের জন্য রেখে দিত। স্বভাবতই রাজনৈতিকভাবে হিন্দুদের একটা প্রভাবশালী অংশকে অসন্তুষ্ট করে দেওয়া হচ্ছিল। জিজিয়া আদায়কারীরা কোনো কোনো ক্ষেত্রে চূড়ান্ত হয়রানি ও নিপীড়ন করত। এর দ্বারা মনে হতে পারে ঔরঙ্গজেব ফিরে গিয়েছিলেন রক্ষণশীল এক রাষ্ট্র ব্যবস্থায়। তবে ঔরঙ্গজেব ষোলোশো উননব্বই খ্রিস্টাব্দ থেকে জিজিয়া আদায়ে শৈথিল্য প্রদর্শন করেন। ঔরঙ্গজেবের মৃত্যুর পর জিজিয়া প্রত্যাহারের যে উদ্যোগ নেওয়া হয়েছিল তাতে নেতৃত্ব দিয়েছিলেন দুই অগ্রণী আমির আসাদ খান ও জুলফিকার খান। সতেরোশো সাত খ্রিস্টাব্দে সমগ্র দাক্ষিণাত্যে এর জিজিয়া মুকুব করা হয়েছিল। তো এই ছিল জিজিয়া কর কাকে বলে এবং ঔরঙ্গজেব কেন জিজিয়া কর প্রবর্তন করেন তার পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর। তোমরা এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির বেশিরভাগ প্রশ্ন উত্তর আমার চ্যানেলে ইতিমধ্যে আমি আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া যে দুই একটি প্রশ্ন উত্তর আমি এখনও দিতে পারিনি তার অ্যান্সার খুব দ্রুত তোমাদের সামনে এনে হাজির করবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।